Hello,
high.
তোমার নামটা কি দর্শককে বলবা নাকি সবাই চিনে?
সবাই চিনে, Alisha Noor নাম তো শুনেই হোক।
যারা যারা চেনো কমেন্ট করো। ওকে, সো আমার একটা প্রশ্ন হচ্ছে যে তোমার কি ভালোবাসার মানুষ আছে কোনো?
হ্যাঁ,
আছে?
ইয়েস।
আচ্ছা, তুমি তোমার ভালোবাসা মানুষকে কতটুকু ভালোবাসো একটু প্রকাশ করতে পারবা?
আমি আমার ভালোবাসার মানুষকে, সবাই তো কমন ডায়লগ দেয় যে এক আকাশ সমান ভালোবাসি, এক সমুদ্র সমান ভালোবাসি, আরো অনেক কিছু। বাট আপনি যদি কোয়েশ্চেনটা আমাকে করেন তাহলে আমি আপনাকে এটাই বলবো যে আমি তাকে অতটাই ভালোবাসি, লাইক তার কখনো বিপদ হলে কেউ থাকুক না থাকুক আমি থাকবো। তাকে আমি অতটাই ভালোবাসি, সে যদি অনেক সিক হয়ে যায় বা অনেক অসুস্থ হয়ে যায়, তো ওকে যদি সবাই ছেড়েও চলে যায় ওর পাশে আমি থাকবো। আমি তাকে অতটুকুই ভালোবাসি যে কখনো ফিনান্সিয়ালি কোনো প্রবলেম হলে আমি ওকে সাপোর্ট করবো। আমি তাকে অতটুকুই ভালোবাসি, তার সব ধরনের প্রবলেমে কেউ থাকুক না থাকুক আমি 100% থাকবো।
মানে এক কথা হচ্ছে তুমি তার হাত ধরে বৃদ্ধ হতে চাচ্ছ।
আমার কাছে ভালোবাসাটা মিনস হচ্ছে যে ডায়লগ না, আমার কাছে ভালোবাসাটা মিনস হচ্ছে সাপোর্ট। তার সব ধরনের সাপোর্ট হচ্ছে আমি তাকে দিব, সেটা হচ্ছে আমার এন্ড অফ the life.
দাও আমায় বলে কোন গোপনে রাখা মেঘে ঢাকা আকাশের দেশ।